মাইকেল নগরে বাসের পেছনে ধাক্কা লরির, মৃত দুই বাসযাত্রী। মাইকেল নগরের দিক থেকে একটি বাস যশোর রোড দিয়ে বারাসাতের দিকে যাচ্ছিল। তখনই বাসের পেছনে এসে সজোরে ধাক্কা মারে লরিটি। সেই ঘটনায় দুই বাস যাত্রীর মৃত্যু হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, দুই বাস যাত্রী দাঁড়িয়েছিলেন বাস ধরার জন্য। যখন বাসটি এসে তাদের সামনে দাঁড়ায়, তখনই পেছন থেকে লরি এসে সজোরে ধাক্কা মারে তাদের দুজনকে। ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয়। দেহ দুটিকে ময়নাতদন্তের জন্য বারাসাত মেডিকেল কলেজে নিয়ে আসা হয়েছে। বাড়ির লোকের অভিযোগ, দীর্ঘদিন ধরে ওই রাস্তায় পুলিশ তোলা তুলে বেড়ায়। এমনকি আরও গুরুতর অভিযোগ করে পরিবারের লোকজন। তাদেরকে না দেখিয়েই মহিলার দেহটি ছিনিয়ে নিয়ে চলে যায় পুলিশ। পাশাপাশি তাদেরকে হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ। জানা গিয়েছে, ওই মহিলা কাকলি শর্মা দেবনাথ নার্সিংয়ের কাজ করত। নার্সিংয়ের কাজ সেরেই তিনি বাড়ি ফিরছিলেন। নিউ বারাকপুর এলাকায় বাড়ি ওই মহিলার। আর একজনের পরিচয় এখনও পাওয়া যায়নি।
হয়েছিল, উনি তো মাইকেলনগর থেকে প্রতিদিন কাজের থেকে আসে, এবার ছেলে যায় নিয়ে আসতে, ছেলে নিয়ে আসতে গেছে, গিয়ে দেখে দিয়ে ওখানে লোকজন জড়ো আছে। এবার দেখার পরে দেখছি যে ওর ছেলে আমাকে ফোন করেছে, ফোন করে বলছে মা আর নেই। গিয়ে দেখি একদম থেতলে ফেতলে গেছে। এবার তো রেগুলার ওইখান থেকে লরি বেরালে পুলিশ পয়সা তোলে, সকালেও গাড়ি ধরলে ওই গাড়ি গেলে পুলিশ ওখান থেকে পয়সা তোলে, প্রত্যেক দিনই পুলিশ পয়সা তোলে। এবার গাড়ি রেষারেষিতে লরি এসে মেরে দিয়েছে, পুরো স্পট ডেথ, পুরো থেতলে গেছে।
এটা কি আপনি এলাকার লোকের কাছে শুনলেন?
এই হ্যাঁ, এলাকার লোকের কাছে শোনা গেছে। এবার ওইখানে লোকও তো জানে, সারাদিন দেখে সবাই। ওখান থেকে না বাইক নিয়ে যাওয়া যায়, না লরি গেলেই পয়সা তোলে।
এটা কোন জায়গা?
এখান থেকে পুলিশ তো আমাদের কাছে মাইকেলনগরে ওখানে।
আপনি যখন এলেন কি বলছিল পুলিশ আপনাকে?
আমরা তো ওইখানে গেছিলাম, আমাদের কাছে লাশ কীভাবে ছিনিয়ে নিয়ে, আমরা তো 10-15টা পুলিশের একদম ছিটকে দিয়ে লাশ ছিনিয়ে নিয়ে চলে গেল। আমরা তো রোড অবরোধ করছিলাম, তো আমাদের তো একদম হেঁচড়ে ফেচড়ে সব টেনে পুলিশে, অনেক পুলিশ আসলো, এসে লাশ টেনে নিয়ে ছিঁড়ে দিয়ে চলে গেল এখান থেকে। ওইখানে লাশ ছিনিয়ে নিয়ে ছুঁড়ে মারলো গাড়ির মধ্যে।
যিনি মারা গেছেন কি নাম? তার কি নাম?
এসে নাম হচ্ছে কাকলি শর্মা দেবনাথ।
কি করতেন উনি?
এখান থেকে আর কাজ করতে না, আর কাজে এসে 52 বছর।
কত বছর বয়স? সকালে কখন বেরিয়েছিলেন?
সকালে তো উনি 7টার সময় বেরায়, 8টার মধ্যে কাজে ঢোকে এখান থেকে।
আপনি কে হন?
এখান আমি ওর দিয়ে এসে ভাই ওই, ঠিক আছে, কাকলি শর্মা দেবনাথ।
যিনি মারা গেছে তার নামটা আরেকবার বলুন। আপনার নাম?
এখান থেকে আমার নাম কঙ্কন বিশ্বাস।
আপনি ভাই হন?
এখানে হুম হুম।